ভাই ভাই আপনার রেস্টুরেন্ট উঠাইলন।
আরে ভাই ধন্যবাদ, তুমি তো অনেক ভালো পোলা। তো তুমি কি কাজ করো?
ভাই কোনো কাজ করি না, কাজ খুঁজতাছি।
ও আচ্ছা, আমি তোমার একটা কাজের ব্যবস্থা করে দিমু, তুমি করবা?
হ্যাঁ ভাই করবো।
আচ্ছা ওঠো, তুমি এনে দাঁড়াও, আমি কথা কয়ে আই. জাহিদ ভাই, ওইটা আমার ছোট ভাই, আপনার দোকানে যদি একটু কাজে রাখতেন।
আমার দোকানে তো লোক আছে, যেহেতু আপনি বলছেন আপনার ছোট ভাই, তাহলে রাখা যায়।
মাসে কত টাকা বেতন দিবেন?
সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা ভাই, তোর কাজের ব্যবস্থা করে লাইছি, যা মন দেয়া কাজ করবি যা।
মহাজন।
ওই যে ওইগুলা মোষ।
আচ্ছা আজকে তো কাজের এক মাস হয়ে গেছে, যাই মহাজনের কাছে যা বেতনটা লিয়ে আরি। মহাজন এক মাস তো হয়ে গেছে, আমার বেতনটা দেন।
বেতন? তোমার ভাই তো আগেই দুই মাসের অ্যাডভান্স বেতন লয়ে গেছে।
জাহিদ ভাই, আমি খুব অসুস্থ, ডাক্তারে কইছে অপারেশন করা লাগবে, দুই মাসের অ্যাডভান্স যদি দিতেন।
অ্যাডভান্স দেওয়া লাগবো দুই মাসের? এই নাও, এখানে এগারো হাজার টাকা আছে।
আচ্ছা ভাই।
আ?
যা কাম কর।